আসসালামু আলাইকুম, আমি Shizen Global থেকে বলছি। আজকে আমাদের মাঝে একজন কৃতি শিক্ষার্থী উপস্থিত হয়েছেন, যিনি আজকে জাপানের স্টুডেন্ট ভিসা হাতে পেয়েছেন। চলুন সরাসরি ওনার মুখের থেকে শুনি ওনার ভিসা পাওয়ার জার্নিটা কেমন ছিল। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
ভিসা পেয়ে কেমন লাগছে?
ভিসা পেয়ে এই অনুভূতিটা প্রকাশ করার মতো না, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে।
আপনি কবে ভিসা পেয়েছেন?
আমি ভিসা পেয়েছি বাইশ এপ্রিল দুই হাজার পঁচিশ, ঠিক আছে, এই হচ্ছে আমার ভিসার কপি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। আপনি কোন ইনটেকে ভিসা পেয়েছেন?
আমি দুই হাজার পঁচিশ এপ্রিল সেশন।
আপনার জাপান যাওয়ার জার্নিটা শুরু কোথা থেকে?
আচ্ছা, আমার জাপান যাওয়ার জার্নিটা শুরু যখন আমি প্রথম সিজন গ্লোবাল আসি, তখন আমার <clears throat> যাওয়ার মানে কথা ছিল যে রোমানিয়ার জন্য আমি এখানে এসেছিলাম, কিন্তু সিজন গ্লোবাল সিজন গ্লোবালে আসার পরে ওনারা আমাকে বললো যে রোমানিয়া থেকে জাপানের অপরচুনিটি খুব বেশি, জব ফ্যাসিলিটি খুব বেশি, সেক্ষেত্রে আমি রোমানিয়া থেকে চেঞ্জ করে সিদ্ধান্ত পরিবর্তন করে আমি জাপানের জন্য পড়াশোনা শুরু করি। এখান থেকে আমার মেইনলি শুরু জাপানের জার্নিটা।
আপনি কি তাহলে জাপানিজ ল্যাঙ্গুয়েজ শিখেছেন কোথা থেকে?
হ্যাঁ, সিজন গ্লোবাল থেকে এন ফাইভ এন ফোর দুইটাই কমপ্লিট করছি।
Shizen Global থেকে ল্যাঙ্গুয়েজ শিখে আপনার অনুভূতি কেমন? কেমন শেখায় তারা?
আলহামদুলিল্লাহ, টিচাররা খুব ভালো, ক্লাসরুমের পরিবেশও খুব ভালো, খুব ভালোই শেখে এখানে।
আচ্ছা, আপনার ভিসা আবেদনের প্রসেসটা কেমন ছিল? কি কি সুবিধা পেয়েছিলেন আপনি?
যদি বলতে চাই, ভিসা আবেদন প্রসেসটা আলহামদুলিল্লাহ খুবই ভালো ছিল। আমার সাধ্যের মধ্যে আমার যতটুকু ডকুমেন্ট আমি দিতে পারছি, এছাড়া যার যা ডকুমেন্টের প্রয়োজন হয় সবগুলোই সিজন গ্লোবাল প্রোভাইড করে থাকে। যত ধরনের ডকুমেন্টেশন দরকার সবই সিজন গ্লোবাল প্রোভাইড করে। আর এই সিজন গ্লোবালের আছে প্রায় দীর্ঘ দশ বছরের কাজ করার অভিজ্ঞতা, সেই সুবাদে আলহামদুলিল্লাহ আমি খুব ভালো সার্ভিস পেয়েছি এখান থেকে।
আচ্ছা ভাই, আলহামদুলিল্লাহ, ভিসা যেহেতু পেয়েছেন, আপনি এখন জাপানে গিয়ে কি করতে চাচ্ছেন?
আপাতত ল্যাঙ্গুয়েজ প্রোগ্রাম শেষ করে চিন্তা আছে যে আমি অটোমোবাইল নিয়ে সেনমন অথবা দাইগাকুতে পড়ার চিন্তা ভাবনা আছে
আচ্ছা, আমরা আশা করব আপনার স্বপ্ন যেন পূরণ হয়।
ইনশাআল্লাহ।
যারা আপনার মতো জাপানে যেতে চায় তাদের উদ্দেশ্যে কিছু বলতে চান?
বলতে চাই যে সিজন গ্লোবাল মোটামুটি খুব ভালো একটা এজেন্সি, আর এখানে চাইলে তারা এসে যোগাযোগ করতে পারে, মানে আমার মতো যারা যেতে চায় ইনশাআল্লাহ জাপানে, তারা যোগাযোগ করতে পারে সিজন গ্লোবাল এসে, এখানে ল্যাঙ্গুয়েজ শিখতে পারে, সাথে সাথে এখানে পুরোপুরি ডকুমেন্ট ইয়ে করতে পারে, কাজ করতে পারে এখান থেকে।
যাক, আজকে আপনার সাথে কথা বলে আমাদের অনেক ভালো লাগলো। আপনারা যারা তার মতো ভিসায় সাকসেস পেতে চান এবং সাকসেসফুলি জাপানে যেতে চান, জাপানে একটি ক্যারিয়ার তৈরি করতে চান, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, সিজন গ্লোবালের সাথে যোগাযোগ করবেন। আমরা স্টুডেন্ট ভিসা, জব ভিসা নিয়ে কাজ করি। যারা ল্যাঙ্গুয়েজ শিখতে চান তারাও আমাদের সাথে যোগাযোগ করবেন। আজকে এখানেই আমাদের ইন্টারভিউ পর্ব শেষ। ইনশাআল্লাহ আগামীতে দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।